তুমি জানো আমি তোমাকে কতটা চাই? জানো না। তুমি জানো দিন শেষে তোমার সাথে কথা না বললে কতটা কষ্ট পাই? জানো না। তুমি জানো তুমি রাগ করলে আমি কত চেষ্টা করি সেই রাগ ভাঙাতে? জানো কি? তুমি কি জানো তোমাকে কতটা চাই আমি? তোমার সব খোঁজ রাখি নিঃশব্দে। জানো কি সত্যিই? জানো কি তোমার চোখে তাকালেই আমি হারিয়ে যাই গভীর সাগরে? জানো কি তোমার গলার স্বর শোনার জন্য অস্থির হয়ে বসে থাকি? তুমি হয়তো এসব কিছুই জানো না, আমিও জানি না কেন এমন হয়। তোমার সরল চোখ, তোমাকে দেখার অপেক্ষা, তোমাকে ছোঁয়ার আকাঙ্ক্ষা, দিন শেষে একটিবার তোমার গলার স্বর শোনার আশা, সব মিলিয়ে আমাকে ধীরে ধীরে শুষে নিচ্ছে, শেষ শক্তিটুকুও কেড়ে নিচ্ছে। তোমার এই অভ্যেস আমাকে নিঃশেষ করে দিচ্ছে ধীরে ধীরে। আর কত চোখের জল ফেলবো বলতে পারো? দিন শেষে নিঃশব্দে ভেসে যায় অশ্রুধারা। কেউ জানে না এই কান্নার নামই কি তুমি? জানি না। নামহীন এই সম্পর্ক কি শুধুই বন্ধুত্ব নাকি অন্য কিছু? তুমি তাও হয়তো জানো না।